গাঁয়ের চাষি হরু তার খেতে কাজ করছে। রাতে ফসল পাহারা দিয়ে ক্লান্ত হয়ে পড়েছে। হঠাৎ একদিন খেতে গিয়ে দেখে গাজর, আলু সব শাকসবজি অর্ধেক নেই। চাষি বিরক্ত, কে এত চুরি করেছে, আর পারছি না। রাতে লুকিয়ে থাকে চাষি। হঠাৎ ঝোপ নড়তে থাকে। সেখানে দেখা যায় এক চালাক শিয়াল শাকসবজি নিয়ে পালাচ্ছে। চাষি রেগে গিয়ে বলে, থাম, সব খেয়ে শেষ করে দিলি। শিয়াল ভয় পেয়ে গেল। সে ভয় পেয়ে বলল, আমি চুরি করিনি লোভে, শীত এসেছে, বনে খাবার নেই, তাই না পেয়ে এখানে এসেছি। চাষির মন নরম হয়ে গেল, কিন্তু বলল, চুরি করলে মানুষকে কষ্ট হয়, প্রয়োজনে চাইতে হয়, চুরি করা ঠিক নয়। চাষি ভাবল, খেতে খাবার অনেক আছে, ভাগ করে নিলে ক্ষতি নেই। সে শিয়ালকে বলল, চুরি না করে সকাল হলে এসে চেয়ে নাও, আমি তোমাকে খাবার দেব। শিয়াল লজ্জিত, আমি কথা দিচ্ছি আর কখনো চুরি করব না। শিয়াল ফিরে আসে। চাষি কিছু শাকসবজি তাকে দেয়। শিয়াল খুশি হয়ে বলল, আজ বুঝলাম প্রয়োজন হলে চাইতে হয়, চুরি করলে বিশ্বাস ভেঙে। চাষিও হাসলো, আর অন্যকে সাহায্য করলে মনটা সুখে ভরে ওঠে। তো বন্ধুরা, এই গল্প আমাদের শেখায় সহানুভূতি, সাহায্য এবং চুরির বদলে সৎ হওয়ার শিক্ষা।